তার মুখে আইস কথা কইতাছে, জিগিলাম কান্দুস কা? কো আমি জানি না তো চোখের পানি কেমনে বাড়িছে। তার মানে বোঝা যায় নবীর রওজা দেখলে চোখের পানি। কথা কই না। এই মিয়া, আপনার এই কোরবানপুরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত সওয়াব পায়। মদিনা শরীফে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্ত সওয়াব পায়। আপনি হিসাব মিলিয়ে জানছে কোন দিন 50,000 ওয়াক্ত নামাজ পড়বেন আপনি? হ্যাঁ, এই কোরবানপুরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত সওয়াব পায়। আল্লাহর কাবা ঘরের সামনে দিয়ে কালা গিলাফটার দিকে চাইয়া চাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কোরবানপুরের মহিলারা, তোমার জামাই বিদেশ থেকে প্রতি বছর বছর তুমি আবদার করে এক ভরি একটা কানের গলার চেইন বানাই দিত, একটা কানের দুল বানাই দিত। আমি কমু যদি ঘরে এক ভরির বেশি 2-3 ভরি স্বর্ণ থাকে, এক ভরি বেচালাও, দাম বালা অনকালা স্বর্ণের। বেচা জামাইয়ের হাতে টাকাটা তুইলা দাও, দিয়া কইও তোমার কাছে তো বিয়ার পরে বেশি কিছু চাইছি না, এই টাকাটা দিয়ে আমার মক্কা মদিনা পাঠাও। আল্লাহর কসম, সান্দিনার মা, সান্দিনার বাবা, জাগা জমি বেশি থাকলে জিফুতেরে দিয়া দেবা, তুমি মরার পর এই জিফুতে জাগা জমি কেমনে ব্যবহার করবো তুমি জানো না, একটু কোনা দিয়ে জাগা বেচালাও, বেচা এই টাকা পয়সা দিয়ে মক্কা মদিনা যাও। আল্লাহর কসম করে কই, এই মক্কা মদিনা যাইয়া যে শান্তি পাইবা, দুনিয়ার কোনো জায়গায় সে শান্তি পাইতা না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কাছে 2-3 লাখ টাকা হইলে তুমি টাকা দিয়ে আলগা করে রাখো তো ব্যাংকে, খেতে দিয়ে কদ্দুর এক কোনা দিয়ে জাগা কিনলা। কথা কয় না তো? ঠিক না? নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। তাই না তো? আসমানের দিকে সারা হাতের তাল কাটা দেন। কোন ইয়া আল্লাহ, আমাদেরকে মরণের আগে একবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত না করাইয়া মরণ দিও না।
আল্লাহ, আমাদেরকে মরণের আগে একবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত না করাইয়া মরণ দিও না।
আল্লাহ, মরণের আগে একবার মক্কা মদিনা দেখতে চাই।
আল্লাহ, মরণের আগে একবার মক্কা
আমিন।
আমিন।
নবী কয়, কেউ যদি নিয়ত করছে, যাইতে পারছে না, এই টাকা জোগাড় অনের আগে মইরা গেছে, তার আমলনামায় মক্কা মদিনা যাওয়া সওয়াব ডালে হবে।
আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিয়তটা কইরা লাভ হইছে না?
লাভ হইছে।
এর লাগি নবী কয়, তোমরা ভালো ভালো কাজের নিয়ত করো। ভালো ভালো কাজের নিয়ত করলে ওই ভালো কাজ না করতে পেরে যদি ওই বান্দা উম্মত মারা যায়, তাহলে তার আমলনামায় ওই ভালো কাজের সওয়াব হবে।
সুবহানাল্লাহ।
মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমি যদি 1 কোটি টাকার মালিক হই, 50 লাখ দান করে দেব।
সুবহানাল্লাহ।
নিয়ত করলে অসুবিধা কি? আমার কথা কয় না। অসুবিধা আছে?
নিয়তটা ভালো না হুজুর? আপনি তো 1 কোটি টাকা মালিক হইবেন কিনা এটার গ্যারান্টি নাই। কথা বলেন, গ্যারান্টি? নিয়ত করে বইয়া থাকেন, যদি 1 কোটি হয়ে যান 50 লাখ খাবাই লেবেন মানুষের। কি কয়? দরকার আছে না? পকেটের ভিতরে খুচরা কিছু অল্প বয়স থেকে ফোলাইনের পকেটে টিয়া দিয়ে দিবেন, 2 টাকার নোট, 1 টাকার নোট দিয়ে দিবেন। দিয়া কইবেন রাস্তায় কোনো ফকির দেখলে ভিক্ষা করে কেউ, এটা দান করি। ফোলার মন ছোট থেকে বড় হইব। কারণ কালার মাহফুজ মা বাপ সন্তানের শুক্রবার মসজিদও পাঠানা, শুক্রবার মসজিদে দেওয়ার সময় তার পকেটে 5 টাকা গুজিয়া দিবেন, দিয়া কইবেন এটা মসজিদে দিও। ফোলার আত বড় হইব, মন বড় হইব। আর সাকিও হাবিবুল্লাহ, দানকারী আল্লাহর বন্ধু। এ কম বয়সে দান করতে করতে তার কলজাটা যখন বড় হইব, তে যখন একটা প্রাপ্ত বয়স্ক থেকে পৌঁছাইব, তখন তার দান করার মতো টাকা সম্পদ দিব কে? আল্লাহ। আমি ওয়াজ তোয়া এর থেকে ভালো আপনি কি ওয়াজ শুনতেন চান? বিচারে এত হিসাব করে একটা বাজে 14 মিনিট আছে। মিলাদ কিয়াম মুনাজাত চলে একটা এমনি বাজে দেবো, ওয়াজ শেষ করতে না, খারাপ চিন্তা করতে দেবো, হোটলাটা লইতে পারবো। ভাই, আপনারা আমার মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, রাখবেন নি ইনশাআল্লাহ? রাখবেন নি ইনশাআল্লাহ? আপনারা জিফু যারা বিদেশে থাকেন, ব্যবসা বাণিজ্য করেন, ভালো করে মানুষ করতেন চান, আমার কাছে দিয়া লাগে ইনশাআল্লাহ। একবার নিজের ফুতেরা যেমনে ফালে এমনি ফাইলে মানুষ করে ইনশাআল্লাহ আমার মাদ্রাসা। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ও বাবা, তাহলে যে কথা বলতেছিলাম, হযরতে সুফিয়ান সাউরি বাড়ি হইল শাম দেশে। কোন দেশ? নিয়ত করছে মক্কা মদিনা যাইবো। ওয়াজটা আমি একটু ধারাবাহিকভাবে 5-6 মিনিটে শেষ করার চেষ্টা করছি। হযরতে সুফিয়ান সাউরি বলে, আমি নিয়ত করলাম মক্কা মদিনা যাব, কিন্তু আমার কাছে
টাকা নাই।
কথা কয় না। ওরে আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল, কন্যা মনে বড় আশা ছিল, কাফেলাতে কে যাও তুমি, কে যাও মদিনায়, এ গরিবের সালাম দিও মদিনার বাদশায়। ওরে কয় গিয়ে আমার সালাম নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব কন্যা মনে বড় আশা ছিল যাব। সুফিয়ান সাউরি কয়, জগতের মানুষ, আমার কাছে কোনো